প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে অন্তর্বর্তী সরকার যাত্রা শুরু করেছে। শ্রমিকদের অবস্থা পরিবর্তন না হলে নতুন বাংলাদেশ হবে না বলে জানান তিনি। সংস্কার কমিশনের প্রতিবেদন থেকে বাস্তবায়ন করা সম্ভব এমন প্রস্তাবগুলোই বাস্তবায়ন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস ২০২৫। এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত মে দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, প্রতিবারের মে দিবসের সঙ্গে এবারের দিবসের পার্থক্য রয়েছে।
আনুষ্ঠানিকতা বজায় রাখি।
ছাত্র জনতার অভ্যুত্থান এই পার্থক্য করে দিয়েছে।
এবারের অর্থ ভিন্ন, এই জন্য ভিন্ন। আমরা এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ করা। নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মধ্যে থেকে যায়। বলেন, আমি প্রস্তুত হয়ে এসেছি, তালিকা আপনার জন্য নিয়ে এসেছি।
প্রধান উপদেষ্টা বলেন, শ্রম খাতের উন্নয়নের জন্যই সরকার কমিশন করে দিয়েছিল। এই কমিশনের সব সুপারিশ বাস্তবায়ন করবে সরকার।
আশু করণীয়, আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা। করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই। আসল জিনিস যেটা আমাদের নিজস্ব প্রতিশ্রুতি, আন্তর্জাতিকভাবে আমরা কি করলাম না করলাম সেটা তো হবেই, কিন্তু আমাদের নিজেদের প্রতিশ্রুতি হলো আমাদের এই কমিশনের সংস্কার কমিশনের রিপোর্ট এবং তাদের সুপারিশমালা। সেই সুপারিশমালাই হবে আমাদের লক্ষ্য, যেটা বাস্তবায়ন প্রতিটি অক্ষরে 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 যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেদিকে অগ্রসর হওয়া।
অধ্যাপক ইউনূস আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
অত্যন্ত চমৎকার করে তারা এটা তুলে ধরেছে। আপনারা সবাই মিলে জোরে একটা হাততালি দিন।
Mostafa Mallick, Channel I, Dhaka.